সৃষ্টি লগ্ন থেকে যে প্রয়োজন আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, দক্ষিণ সুরমা ছাত্র দলের এক সোনালী ফসল, অত্যন্ত অনর্গল বসে বক্তা, সিলেট জেলা ছাত্র দলের সাবেক বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, সিলেট জেলা বিএনপির সাবেক অন্যতম সদস্য, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন মাসুম আলমকে ফোরামের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আমি সবিনয় আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাউথ সুরমা ন্যাশনালিস্ট ফোরাম ওয়ার্ল্ড ওয়াইড কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সভাপতি সভাপতি আমার অত্যন্ত প্রিয় এবং এই দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি বারবার নির্বাচিত সভাপতি জনাব হাজী শাহ মামা, আজকের অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত অত্র এলাকার সম্মানিত জনসাধারণ, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সাউথ সুরমা ন্যাশনালিস্ট ফোরাম ওয়ার্ল্ড ওয়াইডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখানে আজকে এই পবিত্র দিনে আপনাদের জন্য সামান্য কিছু ঈদ উপহার নিয়ে সমবেত হয়েছি। আমরা হয়তো চেষ্টা করলে এই সমাজের, এই দেশের সকল দুস্থ অসহায় মানুষকে সাহায্য করে সকলের জীবন বদলে দিতে পারবো না, কিন্তু আমাদের এই সংগঠনের চেষ্টা অল্প পরিসরে হলেও আমাদের এই এলাকার, এই জনপদের কিছু মানুষের মুখে যদি ঈদের হাসিটাকে একটু বাড়িয়ে দিতে পারি, সেই প্রচেষ্টা থেকেই কিন্তু আমাদের আজকের এই অনুষ্ঠান। আমাদের এই অনুষ্ঠানের লক্ষ্য, আপনারা যারা আছেন, আমরা যারা আছি, এই পবিত্র ঈদের দিনে যাতে আমাদের আনন্দটা আমরা সকলে ভাগাভাগি করে দিতে পারি, আমরা সকলেই যেন ঈদের আনন্দে উচ্ছ্বসিত হতে পারি। দীর্ঘ সতেরোটি বছর পর এই প্রথম আমরা হাসিনার রেজিমের বাইরে বেরিয়ে একটি স্বতঃস্ফূর্ত ঈদ উদযাপন করবো বলে আমরা বিশ্বাস করি। আমরা বিগত সতেরোটি বছর এই বাংলাদেশে বিভিন্নভাবে নিপীড়িত নিগৃহীত হয়েছে, সেটা আপনারা সকলেই দেখেছেন। আমাদের এই সংগঠনটি জন্ম হয়েছিল করোনাকালীন সময়ে, যখন বাংলাদেশের মানুষের কাছে একটি মাস্ক পৌঁছে দেওয়া সম্ভব ছিল না। পাঁচ টাকার মাস্ক তখন পঞ্চাশ টাকা, একশো টাকা হয়ে গিয়েছিল। তখন আমরা দেখেছি মানুষের প্রোটেক্টের জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আমরা সরকারের মাধ্যমে বা অন্যান্য কোনো ইয়ের মাধ্যমে আমরা পাই নাই। তখন সাউথ সুরমা ন্যাশনালিস্ট ফোরাম উদ্যোগ নিয়েছিল এই প্রতি সংগঠনটি গঠন করে আপনাদের সামনে করোনাকালীন সময়ে আপনাদের প্রোটেক্ট দেওয়ার জন্য, আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের করোনা থেকে মুক্ত রাখার জন্য বিভিন্ন সামগ্রী বিতরণ করা। আমরা এখানে এই সিন্দুরে আমরা একটি বড় প্রোগ্রাম করে সেই অনুষ্ঠানটি উদ্বোধন করেছিলাম, যেখানে বিএনপির মহাসচিব ভার্চুয়ালি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। সেই থেকে আমরা আপনাদের জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন দুর্যোগে, বন্যা, খরা, ঈদ, অন্যান্য যে দুর্যোগগুলো এসেছে, তখন কিন্তু আমরা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। হয়তো আমাদের প্রচেষ্টাটা ক্ষুদ্র ছিল, কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করে গেছি। হাসিনার এদিন থাকতে আমরা হয়তো সেভাবে করতে পারিনি। আশা রাখছি এই সময়ে হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা আপনাদের জন্য আরো বড় কিছু করতে পারবো। এই অনুষ্ঠান থেকে আমি এই আমাদের ন্যাশনালিস্ট ফোরামের যে কথাটি বারবার বলি, এই ফোরামটিকে আপনাদের কাজে ব্যবহার করার জন্য এই বাংলাদেশ থেকে কামাল হাসান জুয়েল ভাই যে পরিশ্রম করে যাচ্ছে সেটা আসলে অতুলনীয়। এখানে যারা ন্যাশনালিস্ট ফোরামের সাথে জড়িত প্রত্যেকেই নিঃস্বার্থভাবে আপনাদের জন্য কাজ করছেন এবং করে যাওয়ার মানসিকতা রাখেন। সাউথ সুরমা ন্যাশনালিস্ট ফোরামের নাম আসলে একজন মানুষের কথা না বললে হয় না। এই প্রতিষ্ঠানের অন্যতম উদ্যোক্তা, আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের সকলের প্রিয়, আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির একটা যুব সমাজের আইডল বলা যায়, অত্যন্ত সজ্জন, অত্যন্ত কর্ম পরিশ্রমী এবং বিশ্বস্ত বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন একজন নেতা কামাল উদ্দিনের কথা। কামাল উদ্দিন চেষ্টা করেছিল বলে আমরা কিন্তু এই সংগঠনটিকে দাঁড় করাতে পেরেছি। শুধু দাঁড় করানো নয়, এই সংগঠনটিকে এ পর্যায়ে নিয়ে এসে আপনাদের কাছে বারবার যে উপহার সামগ্রী, ত্রাণ সামগ্রী নিয়ে আসতে পারছি, তার পিছনে কিন্তু একটি বড় শক্তি হিসেবে কামাল উদ্দিন আমাদের কাজ করছে। কামাল উদ্দিন বিগত হাসিনা রেজিমের সময় বাংলাদেশে আসতে পারেননি, সেটা আপনারা সকলেই জানেন কারণটা কি। আমরা এই হাসিনা রেজিম থেকে বেরিয়ে আসার পর, হাসিনার দুঃশাসন থেকে বেরিয়ে আসার পর আশা রাখছি অচিরেই কামাল উদ্দিন বাংলাদেশে আসবেন এবং সরাসরি আপনাদের সাথে দেখা হবে এবং তিনি তার যে সমাজসেবা সেটা নিয়ে আপনাদের কাছে হাজির হবেন। কামাল উদ্দিন হয়তো এখন তাড়াতাড়ি আসতে পারবেন না, আমাদের দেশের বেগম খালেদা জিয়া অসুস্থ, লন্ডনে চিকিৎসাধীন আছে, ওনার চিকিৎসা সেরে দেশে আসার পর আমরা প্রত্যাশা করবো কামাল দ্রুত আমাদের মাঝে ফিরে আসবেন এবং আপনাদের সাথে নিয়ে এই এলাকার দুস্থ অসহায় মানুষের সাহায্যার্থে কাজ করে যাবেন। আমাদের এই সংগঠনটি জন্ম থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে লালিত কিছু তরুণ সমাজের উদ্যোগে পরিচালিত হচ্ছে। এই তরুণ সমাজের জন্য আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন কামাল উদ্দিনের জন্য, আপনারা দোয়া করবেন কামাল হাসান জুয়েল সহ এই সিলেটে যারা তরুণ নেতৃত্ব আপনাদেরকে সহযোগিতার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের জন্য। আর বিশেষ করে পরিশেষে একটি কথা আপনাদের বলতেই হয়, যেটা আসলে এটা রাজনৈতিক সভা না হলেও আমাকে বলতে হচ্ছে, কারণ এই সংগঠনের সাথে আমরা যারা জড়িত, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ এবং বেগম খালেদা জিয়া, তারেক রহমানের আদর্শকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করে রাজনীতি করছি। এই কথাটা বলতে হচ্ছে এই জন্য, এই গত পাঁচই আগস্টের পর যখন আমরা ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতা থেকে সরিয়েছিলাম, তারপর যখন আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছে সিলেটের গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব মিফতাহ সিদ্দিকী ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন।
আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, সকলের পক্ষ থেকে ওনাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি যে
ফোরামের অন্যতম সংগঠক আমাদের অত্যন্ত সৈনিক মাসুম আলমকে আমাদের ফোরামের সার্বিক দিক তুলে ধরে অত্যন্ত সাবলীল এবং গঠনমূলক বক্তব্য রাখার জন্য ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আজকের এই মহৎ অনুষ্ঠানে মধ্যমণি প্রধান আকর্ষণ ছাত্রদলের সোনালী ফসল সিলেট মহানগর বিএনপির সাবেক বিপ্লবী সদস্য সচিব।